আপনাদের ABC id তৈরি করার জন্য যে কোনো ব্রাউজারে এসে ABC ID card search করতে হবে। সার্চ করার পর যে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটস, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে একাডেমিক ব্যাংকস অফ ক্রেডিটের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটির মধ্যে আপনাদের নিয়ে যাবে। তো এখানে উপরের দিকে দেখতে পারবেন এখানে লগ ইন অপশনটি রয়েছে, সেটার মধ্যে ক্লিক করবেন। আপনি কি স্টুডেন্ট বা ইউনিভার্সিটি, আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে স্টুডেন্টকে সিলেক্ট করবে। তারপর কিছুক্ষণ লোড হবে, আসবে sign your accounts via DigiLocker, সেই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে এবং লগ ইন করতে হবে সেখানে। এবং লগ ইন করার পর আপনার যে আইডি এবং পাসওয়ার্ড থাকবে, আপনি যদি ইউজার নেম দিয়ে করেন তাহলে ইউজার নেম, এখানে ইউজার নেম এবং পিন লাগবে। যদি মোবাইল মোবাইল দিয়ে হয়ে থাকে তাহলে মোবাইল দিয়ে যদি লগ ইন করে থাকেন তাহলে মোবাইল এবং পিন দিয়ে তারপর এখানে পিনলেস অথেন্টিকেশন এবং I consent to terms of use, এই দুটোর মধ্যে ক্লিক করার পর এখানে সাইন অপশনটিকে ক্লিক করবেন। তো দেখা যাক ডিজিলকারে কীভাবে আপনারা সাইন ইন করতে হবে। পর ডিজিলকার অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর আপনাদেরকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যদি আপনারা নিউ হয়ে থাকেন তাহলে করতে হবে, এবং যদি আপনারা প্রথমে একবার করে থাকেন তাহলে আপনারা সাইন ইন দিয়ে আপনারা সাইন ইন করার সময় আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার এবং একটি পিন প্রয়োজন। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন কীভাবে এই অ্যাকাউন্টটি করতে হবে, সম্পূর্ণভাবে এভাবে করতে হবে। করার পর সাবমিট অপশনে দিলে আপনাদের ইউজার নেম এবং আপনাদের একটি সিক্স ডিজিটের পিন চলে আসবে, যেটা আপনাদের ABC id করতে সুবিধা হবে। তো দেখা যাক কীভাবে করতে হয়, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। ডিজিলকারে সাইন ইন হয়ে যাওয়ার পর আপনাদের আবার পুনরায় ABC আইডির অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পর আপনাদের যে ডিজিলকারে সাইন ইন করেছিলেন তার যে ইউজার আইডি এবং যে পিন সেট করেছিলেন সেটাকে প্রয়োজন পড়বে এখানে। করার পর আপনারা সাবমিট করার পর একটি নতুন সাইটে চলে আসবেন। এখানে আসার পর এখানে এডুকেশনাল সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এখানে অ্যালাউ অপশনটিকে রয়েছে, তো অ্যালাউ অপশনটির মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা চলে আসবে আপনাদের যে ABC id সেটা ক্রিয়েট চলে আসবে। এটি আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক থাকবে, হচ্ছে আপনাদের ABC id. তো এই ABC id দিয়ে আপনারা যে কোনো Google form form fill up করতে পারবেন।